সাম্প্রতিক সময় এই পাক স্পাই ব্যাপারটা যখন খবরের শিরোনামে আসে, আপনাদের নিশ্চয়ই মনে আছে জ্যোতি মালহোত্রা, এই নামটা বহুবার সামনে এসেছে। আমরাও প্রচুর নিউজ জ্যোতি মালহোত্রাকে নিয়ে করেছি, আপনাদেরকে দেখিয়েছি। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই জ্যোতি মালহোত্রা নামটা শুনেই বুঝতে পারছেন যে কোনো রকম কোনো মুসলিম যোগসূত্র কিন্তু নেই। একটা আগে মনে করা হতো যে এই ধরনের ঘটনা যারা ঘটাচ্ছে তাদের সঙ্গে হয়তো মুসলিম সম্প্রদায়ের যোগ রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে হিন্দুরাও গাদ্দারি করছে। আমরা এক জওয়ানের কথা আপনাদেরকে বলেছিলাম যিনি টাকার বিনিময়ে পাক স্পাই হিসেবে কাজ করছিলেন। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই গাদ্দাররা যেভাবে ধীরে ধীরে আমাদের ভেতরে ঢুকে যাচ্ছে, তাতে করে বাংলার যে ডেমোগ্রাফিটা সেটা কোথাও গিয়ে পাল্টে যাচ্ছে না তো? এই প্রশ্নটা এই মুহূর্তে খুব উঠছে। তার কারণ সাম্প্রতিক সময় Malda বলুন, Murshidabad বলুন, নদিয়া বলুন, এই যে বর্ডার এরিয়াগুলো রয়েছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে অনুপ্রবেশের ঘটনা ঘটছে। সেখান থেকেই আপনার কাছে আমার একটা প্রশ্ন যে এই যে আগে একটা জিনিস মনে করা হতো যে হয়তো মুসলিম হলে সে আইসিস এর এজেন্ট হতে পারে, কিন্তু মানে এই যে একটা ট্যাবু ছিল সেটা জ্যোতি মালহোত্রার ব্যাপারটা সামনে আসার পর একদম ভেঙে গেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে গাদ্দাররা, হিন্দুরা গাদ্দারি করছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে ডেমোগ্রাফিটা পুরো পাল্টে যাবে না?
টেকনিক্যালি দেখো, আমি আমি প্রথমে বলছি, আমি এই কথাটা শুনে হেসে ফেলেছি, আমি very very sorry about that. আমার কাছে টেরারিজম বলো বা ইনসার্জেন্সি বলো, what ever বলো, it is a industry.
hmm hmm
এবার ইন্ডাস্ট্রিতে সবাই যেমন চাকরি পেতে পারে জাত ধর্ম নির্বিশেষে, সেরকম এটাও তাই। হ্যাঁ, হতে পারে মুসলিম গভর্ন স্টেটসগুলো এগুলোকে ইনভেস্ট করে এর উপরে, এন্ডোর্স করে এর উপরে বলে একটু মুসলিমের কোয়ান্টিটি অনেকটাই বেশি, আদারওয়াইজ টাকা পেলে সবাই সব রকম কাজ করে, এটা এ ব্যাপারে কোনো অবাক হওয়ার কোনো ব্যাপার নেই।
হুম
আমরা শ্রীলঙ্কায় যারা বোম ফাটিয়েছে সেই এলটিটি জঙ্গিদের কি বলবে তুমি, যা যারা লন্ডনে খ্রিস্টানসদের পাওয়া গেছে তাদের কি বলবে?
হুম
সুতরাং it's it's all about money. এবার এবার ঘটনাটা আমি তোমায় বলি, জিনিসটা হচ্ছে সব থেকে ভয়ঙ্কর, তার কারণটা হচ্ছে এখানে এরা একটা ইন্ডাস্ট্রি ফর্ম করে। আচ্ছা, তুমি কিভাবে চাকরি পেয়েছো আমি জানি না, ইন জেনারেল লোকজন কি করে চাকরি পায়?
হুম
লোকজন চাকরি পায় হচ্ছে একটা সিভি দিলাম, অ্যাপ্লাই করলে হলো তো।
সিভি দিলাম, তারপরে ইন্টারভিউ কল এলো। হুম হুম
এরা একটু ওই প্রথম দুটো প্রসেসে একটু চেঞ্জ থাকে। প্রথম দুটো প্রসেসে চেঞ্জ হচ্ছে, এরা কিন্তু প্রসপেক্টস খোঁজে যে কে আমার কাজে লাগতে পারে।
আচ্ছা আচ্ছা।
সে যদি কাজে লাগতে পারে, ও যদি কোনো মিডিয়া স্টেশনে কাজে মানে কাউকে কিছু একটা ফাজ করাতে হয় বা কোনো একটা ক্ষতিগ্রস্ত করতে হয়, ও খুঁজবে এমন একটা মানুষকে যে মিডিয়া স্টেশনে যার যাতায়াত আছে এবং যে মিডিয়া স্টেশনে যায় বাট আননোটিসড, সেই লোকটাকে পিক আপ করলো। কোনো এবার সে ধরো ইচ্ছাকৃত হতে পারে, সে হয়তো অর্থের দরকার, তার কোনো বাড়ির লোকের চিকিৎসার দরকার, তার কোনো উইক পয়েন্ট আছে।
হুম
এইবার ওই উইক পয়েন্টগুলোকে এক্সপ্লয়েট করতে শুরু করলো, ওই উইক পয়েন্টগুলো এক্সপ্লয়েট করে তাকে আস্তে আস্তে একটা রিক্রুটমেন্ট প্রসেসে ঢোকাতে শুরু করলো।
হুম
এইবার যদি সে রাজনৈতিকভাবে অনুপ্রাণিত হয় গুড, যদি সে রিলিজিয়াসলি অনুপ্রাণিত হবে আরও ভালো, যদি সে রিলিজিয়াস এ দুটোতেই অনুপ্রাণিত না হলো তার কোনো উচ্চ অ্যাম্বিশন থাকতে পারে, যেমন আমার জ্যোতি মালহোত্রার ক্ষেত্রে ভীষণভাবে মনে হয় তার একটা অ্যাম্বিশন কাজ দিয়েছে এখানে।
হুম
আচ্ছা, তার এই উইক পয়েন্টারগুলোকে সে বোঝে, বোঝার পরে সেই পয়েন্টারগুলোকে এক্সপ্লয়েট করার জন্যে তাকে সেই সেই রকম মেডিসিন দেওয়া হয়। ধরো কারোর কাঁচা পয়সার দরকার, সে কাঁচা পয়সা ঢেলে দেওয়া হয়, এবার দিয়ে তার থেকে আউটপুটগুলো বুঝে নেওয়া হয়।
হুম
তোমার যে কোনো কর্পোরেটে যেরকম আউটপুট বুঝে নেওয়া হয়, তার থেকে ডেলি রিপোর্টিং তাকে বলা হয়, এই এই ব্যাপারে নির্দিষ্ট রিপোর্টিংটা সে দিয়ে যায়।
হুম
এবং এই করে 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 একটা অ্যাসেটকে ডেভেলপ করে ফেলে এরা। এবং এই অ্যাসেটটাকে যে ডেভেলপ করে, এই অ্যাসেটটা তখন বোঝে না যে কত বড় চক্রে ফাঁসছে শুধুমাত্র তার মানে কি বলবো ইচ্ছাটাকে পরিপূরক করার জন্যে।
হুম হুম
পরবর্তীকালে যখন বুঝতে পারে it becomes too late, it's too late. এবং মানে আমি
তখন আর ফেরার কোনো চান্স নেই।
আমি ব্যক্তিগতভাবে এক জায়গায় পড়েছি যে একজন মহিলা, সে প্রায় পিএইচডি হোল্ডার, ঠিক আছে, সে পিএইচডি হোল্ডার হয়ে কোনো একটাভাবে কোনো একটা টেররিস্ট অর্গানাইজেশনের সাথে যুক্ত হয়ে গেছিলো কাশ্মীরে পড়াতে গিয়ে।
হুম হুম
সেই মহিলাকে যখন অ্যারেস্ট করা হয়, অ্যাবডাক্ট করা হয় এবং তাকে ইন্টারোগেট করা হয় বিভিন্ন রকমভাবে, সেন্ট্রাল এজেন্সির কথাবার্তা বলে, সে তার সাথে যখন কথা বলা হয় তখন সে ভেঙে পড়ে, কেঁদে ফেলে। তখন সে একটা অদ্ভুত কথা বলেছিল, সেই কথাটা আমার মানে খুব মনে পড়ে পড়ে ওই আর্টিকেলটার কথা মনে পড়লে, সেই কথাটা হচ্ছে যে if life had a refresh button.
হুম
উনি শিক্ষিত মহিলা, উনি বলেছিলেন if life had a refresh button. সত্যি তো আর তো ফেরার রাস্তা নেই, আর তো উনি যা করে ফেলেছেন, উনি পয়সার লোভে উনি ওনার দেশের ক্ষতি করেছেন, দশের ক্ষতি করেছেন, এত মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে, উনি কোনোদিন বিশ্বাসই করতে।
হুম হুম
এবং সব থেকে অবাক কারণ করা কথাটা আমি যদি বলি ভীষণ অবাক হয়ে যাবে, ভদ্রমহিলা একজন গোয়ান খ্রিস্টান মহিলা, এবং তিনি বলছেন if life had a refresh button. চারটে পাঁচটা বছর সে অফ অফ ট্র্যাক চলে গেল, ডিরেল্ড হয়ে গেল, and she she finished her life. আজকে আজকের ডেটে সে কোথায় কি আমি তো জানি না, আমি কাগজ থেকে পড়েছিলাম একটা গল্প, বাট আমার এই কথাটা পড়ে আমার খুব ব্যক্তিগতভাবে খুব নাড়া দিয়ে গেছিলো, কারণ আমার কোথাও গিয়ে মনে হয়েছিল যে এটা এইভাবেও মানুষটা ভাবলো, এইভাবে মানুষটাকে মানুষটার ফেরার রাস্তা নেই।
হুম হুম
আজকে যারা Malda Murshidabad এর কথা বলছিলে বা নর্থ বেঙ্গলের কথা বলছিলে, সে সব জায়গাতে যারা যাদের ব্যবহার করছে তারা কোথাও না কোথাও গিয়ে কোনো না কোনো পয়েন্টারে একটা জায়গায় এসে এমন একটা লোকের সাথে ইন্টারাক্ট করছে বা তাদের দলে নিচ্ছে যে লোকটা আদ্যপান্ত একজন ভারতীয়।
হুম
সেই লোকটাকে প্রথমে রিয়েলাইজ করতে হবে যে আমি কি কারণে এটার সাথে যুক্ত হচ্ছি, এবং এটা বুঝতে হবে কেউ টুথপিক দিয়ে দাঁত খোঁচাবার পরে টুথপিকটাকে সুন্দর ফ্রেম করে বাড়িতে সাজিয়ে রাখে না, টুথপিকটাকে নর্দমায় ছুঁড়ে ফেলে দেয়, খুঁজেও দেখে না টুথপিকটা কোথায় গেল।
হুম হুম
তোমরা অ্যাকচুয়ালি এই গোটা টেরারিস্ট মানে নেটওয়ার্কটার মধ্যে, এই ইন্ডাস্ট্রি অফ টেরারিজমের মধ্যে তোমরা ব্যবহৃত হও অ্যাজ এ টুথপিক।
তোমরা নিজের স্টেটাসটা বোঝার চেষ্টা করো, তোমরা কি। এরা এরা আমি খুব মানে
আচ্ছা, যখন এই কথাটা আপনি বলছেন তার মানে নিশ্চয়ই সে যে কোনো রাজ্যে হতে পারে। আমি আমি এই মুহূর্তে বাংলা নিয়ে যখন কথা বলছি তখন যে রাজনৈতিক দলগুলো রয়েছে, সেটা হতে পারে রুলিং পার্টি, সেটা হতে পারে অপোজিশন, তাদেরও তো একটা দায়বদ্ধতা রয়েছে এই ঘটনায়।
প্রচণ্ড। দেখো, রাজনৈতিক দলগুলো এটা বোঝে না। আজকে ধরো যে সেন্ট্রাল গভর্নমেন্টে আছে, কনগ্রাচুলেশনস টু দেম, বাট হতে তো পারে আগামী দিনে অন্য কোনো একটা দল থাকবে।
হুম হুম
ভারতবর্ষ তো তাও থাকবে, ভারতবর্ষ তো পাল্টে যাবে না।
হুম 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 একদমই।
আগে কংগ্রেস ছিল, এখন বিজেপি আছে, আগামী দিনে বিজেপি থাকুক না থাকুক, অন্য কেউ থাকুক, যেই থাকুক, সরকার তো চলবে। পয়েন্ট হচ্ছে তোমাকে তো এটা বুঝতে হবে যে আমার দায়িত্ব বোধটা খুব ইম্পর্ট্যান্ট। অ্যাজ এ রাজনৈতিক দল আমি ভোট ব্যাংক বাড়াবো বলে অনেক অনেক ইনফিল্ট্রেশন ঘটাতে শুরু করে দিলাম, বা একটা রাজনৈতিক দল ভোট ব্যাংক বাড়াবার জন্য চোখটা বন্ধ করে বসে থাকলাম, বা কোনো রাজনৈতিক দল এমন এমন কিছু পলিসি বানালো যেই পলিসিগুলোকে অ্যাডভান্টেজ নিয়ে প্রচুর মানে কুচিন্তাশীল মানুষ এদেশে ঢুকতে শুরু করে দিল।
হুম হুম হুম
পয়েন্ট হচ্ছে তাহলে তো সেটা সেই রাজনৈতিক দলকে একবার বিবেচনা করার প্রয়োজন আছে যে এই যে আজকে আপনি দুর্গন্ধটাকে প্রশ্রয় দিচ্ছেন, কালকে এই দুর্গন্ধটাই আপনার জামা কাপড় আপনার ঘরের ভিতরে থাকবে, তখন এই দুর্গন্ধটাকে আপনি সহ্য করতে পারবেন তো?
হুম
আপনি নিজে বাঁচতে পারবেন তো এই দুর্গন্ধময় পরিবেশের মধ্যে? দেখুন, এখানে রাজনৈতিক দল বা তাদের নিজস্ব আদর্শ এইগুলো না খুব একটা ইম্পর্টেন্ট না।
হুম
এখানে ইম্পর্টেন্ট হচ্ছে ইন্টেনশন, চিন্তাধারা, তাদের ইচ্ছা শক্তি। তাদেরকে প্রথমে বুঝতে হবে বাঁচতে অক্সিজেন লাগে। আপনি যত টাকা দিয়ে পৃথিবীর যত সোনা দানা মুক্ত যা কিনে নিন না কেন, সেটা আপনাকে নিঃশ্বাস নিতে দেবে না। নিঃশ্বাস নিতে দেওয়ার জন্য আপনার অক্সিজেনই দরকার।
হুম হুম।
সুতরাং বাঁচার জন্য আপনার বাঁচার পরিস্থিতিটা দরকার এই রাষ্ট্রে। সেই বাঁচার পরিস্থিতিটা যদি বারংবার নষ্ট হয়ে যায় ডিউ টু অন্য রাষ্ট্র, তাহলে কিন্তু আপনি যা রাজনীতি করেছেন সেটা আপনাকেই নিয়ে ডুববে।